ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকের ফাঁসি চাই,
এই বাংলায় ধর্ষকের
ঠাঁই নাই, ঠাঁই নাই।
ছাত্র জনতার অ্যাকশন, ফাঁসি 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 চাই,
ডাইরেক্ট অ্যাকশন। ধর্ষকের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় Action action,
direct action,
action action, ফাঁসি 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 চাই,
direct action. ধর্ষকের ফাঁসি চাই।
এমন একটা দেশে আমরা কেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না? আমরা দ্বিতীয়বার দেশ স্বাধীন করলাম, কিন্তু তারপরে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি না। সরকার যদি ধর্ষকদের শাস্তি দিতে না পারে তাহলে সেটা আমাদের হাতে ছেড়ে দিক, আমরা তাদের শাস্তি দিব, ধরে না আমাদের হাতে ছেড়ে দিক, রাস্তায় ঝুলিয়ে রাখবো। আমরা সেরকম করে বিচার চাই। আমরা কেন বিচার পাচ্ছি না? আমাদের দেশ এত উন্নত হচ্ছে, কিন্তু যদি আমরা মেয়েরা সেফটি না পাই তাহলে এই দেশ উন্নত হয়ে লাভটা কি হচ্ছে? আমাদের স্বাধীনতা চাই, আমরা ঠিকভাবে রাস্তায় চলাফেরা করতে চাই। অনেকেই বলে যে মেয়েদের নাকি পোশাকের সমস্যা। আজ যারা বোরকা পরতেছে তারা কি ধর্ষণের শিকার হচ্ছে না? আমরা নিজেরাও তো অনেক জায়গায় অনেক সময় ব্যাডটাচের শিকার হই। তাহলে আমরা কার কাছে বিচার চাইবো? সবসময় কেন পোশাককে হাইলাইট করা হবে? কেন পুরুষদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে না? আমরা শাস্তি চাই এবং সেটা প্রকাশ্যে চাই। আমরা চাই প্রত্যেকটা ধর্ষককে যেন এমন কঠিন শাস্তি দেওয়া হয় যেন বাকিদের আত্মা কেঁপে ওঠে। তবেই তো হচ্ছে ধর্ষণ দেশ থেকে দূর হবে।
ধর্ষকের শাস্তি প্রকাশ্যে দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে আমরা ছোটবেলা থেকে যে জিনিসটা দেখতেছি, ধর্ষিত হলে এই মানববন্ধন, প্রতিবাদ, মিছিল, মিটিং বা ফেসবুকে পোস্টের মধ্যে সীমাবদ্ধ থাকে, কেমন জানি ধর্ষকরা পার পেয়ে যায়। তো আমরা জানি, আমরা চাচ্ছি যে একজন ধর্ষককে আহ সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকাশ্যে যেন শাস্তির ব্যবস্থা করা হয়। এবং আমরা আজকে দেশে আপনারা দেখতে পারতেছেন সারা দেশে একটা অনিরাপত্তা এবং ডাকাতি, ধর্ষণ, খুন, চাঁদাবাজি চলতেছে। আমরা এটা একটা জিনিস বুঝতে পারতেছি যে আহ, এই ডাকাতিগুলো হচ্ছে এবং আবার ভিডিও হচ্ছে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ পার্শ্ববর্তী দেশ ভারতীয় র, এই র আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য তাদের দালাল, তাদের দালাল ভারতীয় ভারতীয়
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
তাদের দালাল ভারতের এজেন্ট শেখ হাসিনা বা আওয়ামী লীগদেরকে ফিরে আনার জন্য দেশে অরাজকতা সৃষ্টি করতেছে। কিন্তু আমরা তরুণ প্রজন্ম বলতে চাই, আমরা যেভাবে এই দেশ থেকে ভারতীয় আগ্রাসনকে তাড়িয়েছি, যেভাবে আমরা জীবন বাজি রেখে দেশ থেকে শেখ হাসিনাকে তাড়িয়েছি, আমরা আজ থেকে মাঠে থাকবো এবং প্রত্যেকটা গ্রাম, পাড়া, মহল্লার মানুষকে অনুরোধ করব, আপনারা গ্রামে নিরাপত্তার টহল দাঁড় করান এবং আমরা পাশে থাকবো। যে কোনো জায়গায় যে কোনো কিছু সমস্যা হলে আমরা প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করব। এবং এই সরকারকে বলতে চাই, আপনার যে প্রশাসন, যে পুলিশ, এখানে এখনো আওয়ামী লীগের দোসরগুলো বসে আছে, যারা এই ধর্ষণকে বিভিন্নভাবে, এই খুন চাঁদাবাজিদেরকে বিভিন্নভাবে শেল্টার দিয়ে যাচ্ছে বা তারা দায়িত্ব অবহেলা করছে। তো আমরা যে ছাত্র জনতা দেশকে স্বাধীন করছি লাঠি সোটাতে, প্রয়োজনে আমরা বিপ্লবী একটা গার্ড তৈরি করব। এই গার্ডতে আমরা বাংলাদেশকে নিরাপত্তা নিশ্চিত করব।
শিওর।